হ্যালো বন্ধুরা, welcome back to our channel Jolly Sangita's vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই যে জামাটা বের করেছি, এই যে পরেও নিয়েছি, এখন চুলটা আঁচড়াবো। তো এখন আমরা যাব রাসের মেলাতে। মেলাটা আমাদের বাড়ির একদমই কাছাকাছিতে, হাঁটা পথে 5 থেকে 10 মিনিট লাগে। তো আমি একদমই সাজতে পছন্দ করি না, তাই ওই জামাটা পরি জাস্ট, আর ওই চুলটা আঁচড়ে একটু হালকা করে লিপস্টিক দিই, ব্যাস আমার হয়ে যায়। তোমরা কি ভাবছো যে আমি একা একা মেলায় যাব? না, একদমই না, আমার সাথে অনেকেই যাবে। তো তোমরা দেখতে থাকো, তাদেরও দেখতে পাবে। এই যে আমি বেনুনি করে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু একটু ঠান্ডা পড়েই গেছে, তো শীতের পোশাক পরতেই হবে, আর আমার এমনিতেই একটু বেশি ঠান্ডা লাগে। তো বন্ধুরা দেখো, আমাদের অমৃতেশ একদম সেজে গুজে রেডি হয়ে আমার ঘরে চলে এসছে আমাকে ডাকতে। আমি ওকে হাই করতে বলেছি আর ও মাথায় হাত দিয়ে বসে আছে। তো দেখো, এখন এই যে আমরা মেলায় যাচ্ছি, আমরা এই কয়জন যাচ্ছি, আর আমার শ্বশুরমশাই আগেই চলে গেছে। তো বন্ধুরা দেখো, আমরা মেলায় চলে এসেছি, দেখতে থাকো তোমরা। এখানে প্রতিদিনই কীর্তন হয়, তো আজকে ছিল ভোগ। তো ভোগে সবাই যে খিচুড়ি খেতে বসেছে, আমরাও খাবো। এই রাসের মেলাটা থাকে 7 দিন ধরে, 7 দিন ধরে নাম গান, কীর্তন, কবি গান সমস্ত কিছুই হয়। তো এবার আমরা খিচুড়ি খেতে বসে পড়েছি। আর এই স্টেজটা ছবি তোলার জন্য বানানো হয়েছে, তো অমৃতেশ দেখে ওখানে যেতে চাইছে ছবি তোলার জন্য। তো তারপর আমরা গেছিলাম এখানে ছবি তোলার জন্য। এই যে এখন সবাই ছবি তুলবে। এই অমৃতেশকে নিয়ে আমার শাশুড়ি মা উঠে পড়ছে ছবি তোলার জন্য। দেখো, অমৃতেশ একটা হাতে ব্যাগ নিয়ে পোজ দিচ্ছে, দেখো।
ব্যাগটা আমার কাছে দাও, ব্যাগটা ব্যাগটা দাও, তুমি পারবা না।
যে আমরা চাউমিন এগরোলের দোকানে চলে এসেছিলাম। আমি খেয়েছিলাম চাউমিন আর দিদি আর মা খেয়েছিল এগরোল।
কি আমাদের ভিডিও দেখিস? হ্যাঁ দেখি। কেমন লাগে? খুব ভালো। তাই? ঠিক আছে।
দেখো এই কোনো ইউটিউবারের বাইক, এটা অভিজিৎ মণ্ডল বলে। সে একটা পান খেয়ে নিলাম।
ভূত ভূত ভূত, শিগগিরই আয়।
তিনটে মেয়ে স্কুটি নিয়ে পড়ে গেছে, একেবারে তিনজন দাঁড়াচ্ছে, একেবারে ভূত, মানে কালো ভূত।
তোর মাথায় যা, তোর মাথায় যা দাদা, তোর মাথায় যা, ঠান্ডা ঠান্ডা।
এই কোথায় যাচ্ছিস তুই এখন? অমৃতেশ কোথায় যাচ্ছ?
বাড়ি, ও বাড়ি,
বাড়ি? মেলা দেখা হয়ে গেছে?
বাড়ি বাড়ি।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।